রোজ রোজ লাউয়ের তরকারি খেয়ে যদি বোর হয়ে থাকো তাহলে আমার আজকের এই রেসিপিটা তোমরা ট্রাই করে দেখতে পারো। আজ বানাচ্ছি lauki kofta। নরম কোফতা আর ঘন ঝোল ভাতের সঙ্গে একেবারে জমে যাবে। চলো তাহলে দেখে নিই। তার আগে the cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। দেখো আমি একটা লাউ নিয়ে নিয়েছি। তারপর এই লাউটা আমি ভালো করে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে এটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এই অর্ধেকটা আমি করলাম আর অর্ধেকটা রেখে দিলাম, পরে কখনো বানিয়ে নেব। এই যে দেখো গ্রেট করা হয়ে গেছে। এবার এই লাউয়ের জলগুলোকে আমি হাত দিয়ে এইভাবে চেপে চেপে আগে ফেলে দেব, কারণ জলগুলো থাকলে কোফতাগুলো খুব ভালো গোল গোল বানানো যাবে না, সেই জন্য জলগুলো এইভাবে আগে বের করে নেব। তারপর দেখো এর মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ, হলুদ, একটু জিরে গুঁড়ো আর এক চামচ বেসন আর হাফ চামচ মতো সুজি দিয়ে দেবো। আর দেবো সামান্য একটু চাট মশলা আর চিলি ফ্লেক্স। এটা অবশ্য অপশনাল, তোমরা যদি না দাও তাতেও অসুবিধে নেই। আর হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। এই যে দেখো এটা আটা মাখার মতো যে বানিয়ে নিলাম, ঠিক এরকম যখন গোল গোল বানানো যাচ্ছে সেই রকমভাবে বানিয়ে এবার এগুলো গোল গোল করে তেলের মধ্যে দিয়ে আমি ভেজে নেব। বন্ধুরা, তোমরা যারা রোজ আমার ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখো এই কোফতাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে রেখে দিলাম। দিয়ে তারপর এই তেলটা একটুখানি কমিয়ে নেব, অনেকটা তেল আছে। খুব কম তেলেই রান্না করব আমি সবজিটা। দেখো একদম এক চামচ মতো তেল রেখেছি, রেখে এতে অল্প একটু জিরের ফোড়ন দিয়ে তারপর একটা পেঁয়াজ ছোট ছোট করে কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। নিয়ে পেঁয়াজটা খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই যে দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি হাফ চামচ মতো আদা রসুনের পেস্ট দিলাম, হলুদ দিলাম, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লাল লঙ্কা আর লবণ দিয়ে তার মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো। দিয়ে মশলাটা ভাজবো। যেহেতু তেল খুব কম আছে আর শুকনো মশলা দিয়েছি, সেই জন্য অল্প একটু জল দিলে পরে বেশ মশলাটা ভাজতে সুবিধা হবে।
এটা ভাজা হয়ে গেলে দেখো অল্প একটু জল আরও দিয়ে দিলাম। এই জলটা শুকাক, ততক্ষণ আমি একটা মশলা করে নিই। দেখো এখানে একটা টমেটো কেটে নিয়েছি আর এক চামচ মতো আমি এটা খরবুজের বীজ দিয়েছি, যেটাকে চার মগজ বলা হয়। এটা না থাকলে তোমরা পোস্ত বা কাজু বা তিলও দিতে পারো এর জায়গায়। তারপর এটাকে আমি ভালো করে একটা পেস্ট বানিয়ে নিলাম। এই যে দেখো একদম স্মুথ পেস্ট। আর এদিকে দেখো মশলাটাও আমার সুন্দর ভাজা হয়ে গেছে। একটু জল দিয়ে দিয়ে ভাজলাম, তাহলে মশলার গন্ধটা একদমই থাকবে না। তারপর টমেটো আর ওই চার মগজের পেস্টটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এটাকেও আমি সুন্দর করে ভেজে নেব। এর জলটা পুরো শুকিয়ে নেব। জলটা শুকিয়ে গেলে এটা ভাজাও হয়ে যাবে, আর দেখবে তখন কড়াই থেকে তেল ছাড়তে শুরু করবে। এই যে দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। যে বাটিটাতে আমি ওই বেসন দিয়ে মেখেছিলাম লাউটা, সেই বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। আর মিক্সি ধোয়া জলটাও আমি এর মধ্যেই দিয়ে দিয়েছি। এবার জলটা দিয়ে আমি এটাকে একটু ফোটার অপেক্ষা করব। এটা যখন ফুটতে শুরু করবে তারপর এর মধ্যে কোফতাগুলো দিতে হবে। দেখো ফুটতে শুরু করেছে, এবার কোফতাগুলো দিয়ে দেবো। এই কোফতাগুলো একটা আমি তুলে নিয়ে দেখাচ্ছি তোমাদের কত নরম হয়েছে। এটা কিন্তু এমনিও খাওয়া যায়, এরম যদি খাও তবুও খেতে খুব ভালো লাগবে। কোফতাটা যদি এরকম নরম হয় তাহলেই কিন্তু এর ভেতরে ঝোল ঢুকবে, আর ঝোল ঢুকলে আরও নরম হবে ফুলে, আর খেতেও খুব ভালো লাগবে। দেখো আমার মনে হলো লবণটা একটু কম হবে, সেই জন্য অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর এটা একটুখানি হাফ চামচ মতো গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। যখন ঝোলগুলো পুরো টেনে নেবে কোফতাতে, তখন আমি এটা বন্ধ করে দেবো। এইভাবেই তৈরি হয়ে গেল সুস্বাদু লাউ কোফতা। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্টে জানাও কেমন লাগলো। আর রোজ রোজ নতুন নতুন এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো। আবার দেখা হবে পরের ভিডিওতে। বাই।